আবার জীবজন্তুর ইয়ে থাকে, কি বলে, চর্বিও থাকে, সেজন্য এগুলি পরহেজ করাটা ভালো।
জি ভাই, এইটা।
তবে অ্যালকোহল থাকলে এটা জায়েজ কিনা জায়েজ, ওলামা দুই ধরনের কথা বলতেছেন। আমি ওই রায়ের পক্ষে না জায়েজের পক্ষে, যে যাদের আপনারা যদি দেখেন এর মধ্যে অ্যালকোহল আছে কিংবা জীবজন্তুর চর্বি আছে, তাহলে এটাকে পরহেজ করুন, এটাকে ছেড়ে দেন। এবং আপনারা অভ্যস্ত হন ইয়া ব্যবহার করতে, কি বলে, অলিভ অয়েলকে ব্যবহার, বাচ্চাদের গায়ে মাখুন, নিজেরা মাখুন, এটা অনেক কল্যাণ মোবারক অলিভ অয়েলটা।
আচ্ছা, এরপরে হলো শর্ট করে তারাবি নামাজের 8 রাকাত বা 20 রাকাত পড়ার বিবরণী বলবেন কি? 8 রাকাত নিয়ে যে অনেক মতভেদ আছে, 8 রাকাত পড়া যায় কিনা?
8 রাকাতও জায়েজ, 20 রাকাতও জায়েজ। এখন আপনি দেখেন কোনটা পড়লে আপনার কাছে ভালো লাগে, আপনার ইতমিনান বেশি আসে। 20 রাকাত হারামাইনে 20 রাকাত হয়। 20 রাকাতের ব্যাপারে আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বলের এক রায়, ইমাম শাফিঈ রায়, তিনজন এই ব্যাপারে 20 রাকাতের ব্যাপারে এক রায় দুইজনই। ইমাম শাফির মত আছে, আহমদ ইবনে হাম্বলের মত আছে, আবু হানিফার তো আছেই। আর ইমাম মালিকের মত হলো 36 রাকাত। আরো কিছু রেওয়ায়াত এসেছে যেখানে ওই 8 রাকাতের কথা এসছে। সুতরাং 8 রাকাত আপনি যদি পড়েন আপনার ইতমিনান থাকে। এগুলো ফরজ না তো, এটা হাদিসের মধ্যে বলা হয়েছে এটা তোমাদের উপরে ফরজ নামাজের মতো হাতমি করে দেওয়া হয়নি। লাইসা বিহাতমিন কাল মাকতুবা, এই শব্দ হাদিসের মধ্যে, লাইসা বিহাতমিন কাল মাকতুবা, এগুলি হাতমি না, এগুলি মাকতুবা, ভিতরের কথাই বলা হয়েছে, আর তারাবি তো তার চেয়েও দুর্বল। সুতরাং এই ক্ষেত্রে কেউ যদি না পড়ে তো গুনার কোনো কারণ নেই। 8 রাকাত পড়লে
এরপরে হচ্ছে টিভির মাধ্যমে মক্কার মোনাজাতের শরীক হওয়া যাবে কিনা?
টিভির মাধ্যমে মক্কার শরীক হওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এটা মোনাজাত, এটা তো আপনি বসে বসে আমিন করলেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি বলতেন যে টিভির মাধ্যমে নামাজের মধ্যে শরীক হওয়া যাবে কিনা, তখন আমি বলতাম জায়েজ নেই, কিন্তু মোনাজাত করতেছে এটা জায়েজ। সারা দুনিয়ার মানুষ যে আমিন আমিন করে না জায়েজ হবে কেন? জি জি হ্যাঁ, অবশ্যই করতে পারেন,
পুরুষের মাথায় পাগড়ি পরার সুন্নাত,
বরং এটা ভালো, ভালো এই জন্য এটা তাওয়াসসুল আছে এখানে, তাওয়াসসুল ওসিলা। কি ওসিলা? ওই নেক মানুষের দোয়া করতেছে, আপনি আমিন আমিন করতেছেন। ওসিলার একটা ফর্ম এটা, যে নেক মানুষ দ্বারা দোয়া করানো।
এটা হচ্ছে পুরুষের মাথায় পাগড়ি পরার সুন্নাত, এই কথাটা একটু আলোচনা করবেন।
মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগড়ি ব্যবহার করতেন, মাথায় ব্যবহার করতেন ইমামা। তিনি বলছেন আমার উম্মতের মধ্যে আর মুশরিকিনদের মধ্যে বেশকম হইলেও আমার উম্মত যখন পাগড়ি পরে, পাগড়ির নিচে কি থাকে?
কালানসুয়াহ মানে টুপি থাকে, আর ওরা খালি পাগড়ি বাঁধে, টুপি লাগায় না। শিয়াদেরকে দেখেন ওরা এমনি পাগড়ি বাঁধে, মাথার মধ্যে টুপি নেই। তো এর দ্বারা বোঝা গেল যে পাগড়িটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি ব্যবহার করতেন, উম্মতের জন্য পছন্দ করতেন, নিজেও ব্যবহার করতেন। হুজুর পাগড়ি তো আপনার, তিনি সবসময় পাগড়ি ব্যবহার করতেন, রুমালও ব্যবহার করতেন, পাগড়ি নিচে অনেক সময় আবার রুমাল ব্যবহার করতেন, এটাও আসছে। তো কাজেই আর আরব দেশগুলোতে পাগড়ির এখন আজকাল পাগড়ির প্রচলনটা কমে গেছে, তারা রুমালটাই বেশি ব্যবহার করে, তাদের ক্লাইমেট, তাদের আবহাওয়া, এই সব কিছু মিলিয়ে রুমালটা তাদের বেশি, এই জন্য তারা ব্যবহার করে। যাই হোক, পাগড়ি বাঁধা সুন্নাহ, সন্দেহ নাই। তারপরে
ওগুলো দেওয়া হয়েছে, এটা প্রশ্নটা পরে দিয়েছিলাম।
আচ্ছা,
এরপরে প্রশ্ন হচ্ছে, এক মেয়ে যদি অন্য ধর্মের ছেলেকে, এখানে ছেলেকে এবং ফ্যামিলির কেউ যদি এতে গুরুত্ব না দেয় তবে তাদের কি হবে এবং করণীয় কি?
হুম হুম ঠিক আছে, বলেন, মানে পছন্দ করে, হ্যাঁ,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি কোনো শুধু বোনের মেয়ে হয় আর বাচ্চা না হওয়ার কারণ থাকে, তাহলে এই বোন মেয়ের মাহারাম বানানোর জন্য অন্য কোনো ছেলেকে নিজের দুধ পান করাতে পারেন কি? জিনিসটা ক্লিয়ার না, আমি জানি না আপনারা কতটুকু আপনি পেয়েছেন কিনা।
আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ জি জি। প্রথমটা হলো যে মেয়ে অন্য ধর্মের কাউকে পছন্দ করছে, তো এটা তো একবারে মারাত্মক ব্যাপার, শরীয়তে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
সম্মত।
বরং খ্রিস্টানরা খ্রিস্টান মেয়েদেরকে মুসলমান আহলে কিতাব হিসাবে বিয়ে করতে পারে যদি তারা খ্রিস্টান ব্যাপার, শরীয়তে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বরং খ্রিস্টানরা খ্রিস্টান মেয়েদেরকে মুসলমান আহলে কিতাব হিসাবে বিয়ে করতে পারে যদি তারা খ্রিস্টান দাবি করে। যদি কেউ নিজকে নাসরানি খ্রিস্টান দাবি করে তাহলে মনে করতে পারে সে খ্রিস্টান। এই অবস্থায় আহলে কিতাব মনে করে তারে বিয়ে করা হয়, মানে এই ধরনের প্রচলিত খ্রিস্টান না, খ্রিস্টান হিসাবে সে দাবি করে, তাহলে এরকম মেয়ে আপনি বিয়ে করতে পারবেন। কিন্তু কোন খ্রিস্টান ছেলের কাছে কোনো মোমেন মেয়েকে বিবাহ দেয়া যাবে না, বিয়ে হবেই না, এটা নাউজুবিল্লাহ মিন যালিক। এই ক্ষেত্রে কেউ যদি হালাল মনে করে তাহলে মোরতাদ হয়ে যাবে, বিয়ে বৈধ মনে করে তাহলে মোরতাদ, দিন থেকে খারিজ হয়ে যাবে। এখন ঘরে পিতামাতার কর্তব্য হলো সেখানে রা দেয়া, মানে তাদেরকে নিবর্তনমূলক শাস্তি তাদের দেয়া, সেখানে ফেরত রাখার ব্যবস্থা করা, যেই ব্যবস্থা করলে ফেরত রাখা যায় সেই ব্যবস্থায় নিয়ে যাওয়া। তবে এই ক্ষেত্রে এই দেশে এগুলি করা কঠিন, এখানে অধিকারের নামে স্বাধিকারের নামে যা বলা হয়েছে করা যায় না। কিন্তু এতে বোঝা গেছে আপনি আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারেননি, এই জন্য তো আপনি Allah তাআলার কাছে দায়ী হবেন। কাজেই এখন দেখুন কিভাবে করা যায়, কিভাবে বিরত রাখা যায়, চেষ্টা তদবির করা উচিত। বাকি আপনার চেষ্টার পরেও যদি কিছু না হয় এখন আপনাকে Allah দায়ী করবেন না, কিন্তু আপনি চেষ্টা করলেন কিনা সেটি বড় কথা। এরপর কি
সেকেন্ড প্রশ্নটা তো এরকমই যে বাচ্চা না হওয়ার কারণ কি যেন
হ্যাঁ, মানে কেউ মাহরাম না, তাকে মাহরাম বানানোর জন্য একটা ফিকটিশাস ব্যবস্থা করা। সেটা কি? যেমন বোর দুধ খাওয়াই দেয়া, তাকে কেমনে দুধ খাওয়াবে? মানে দুধটাকে বের করে চামচের মধ্যে নিয়ে, পেয়ালার মধ্যে নিয়ে তার খাওয়াইয়ে দেয়া। এক বর্ণনায় আসে যে এটা তার ইয়া সাবেত হবে, আচ্ছা সাবেত হবে, কিন্তু আরেক বর্ণনা হলো না, এটা সাবেত হবে এই শর্তে যদি তার মুদ্দতে ইয়ের মধ্যে হয়, রাদাতের মধ্যে হয়। ওয়াল ওয়ালিদাতু ইউরদাইনা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাহ। 2 বছর দুধ পান করার 2 বছর, শিশুর বয়স যখন 2 বছর, সুতরাং যে দুধ পান করবে তার বয়স যদি 2 বছর হয়, এই 2 বছরের মধ্যে যদি ওই মায়ের দুধ পান করে তাহলে পরে তার এটা সাবেত হবে, মাহরাম সাবেত হবে, নতুবা হবে না। আরেক দল বলছেন যে না, এটা এখানে ওই দুধ বাইর করে দিয়ে কারো খাওয়াই দেওয়া হয় তাকে মাহরাম বানানো যায়, কিন্তু ফতোয়া মুফতাবিহি কওল হলো এটা যে তার মুদ্দতের মধ্যে হতে হবে। আমরা এটি ফতোয়া দিই।
মহিলাদের ঈদের নামাজে যাওয়া যায় যাবে।
মহিলাদের ঈদের নামাজ জায়েজ কিনা? জায়েজ মানে কি? ঈদের নামাজ যাওয়াটা সুন্নাহ। মহিলাদের ঈদের নামাজ যাওয়াটা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, কারণ আমরা মহিলা, আমাদেরকে আদেশ করা হয়েছে মহিলাদেরকে নিয়ে মসজিদে যেতে, এমনকি ঋতুবতী হাত্তাল হুইয়াত, যারা ঋতুবতী তাদেরকেও মসজিদে নিতে হবে। কেন? তারা আমিন আমিন করবে, মুসাল্লা থেকে দূরে থাকবে, কিন্তু খতিব যখন দোয়া পড়তে থাকবে ওই খুতবার মধ্যে দোয়া করবে, মহিলারা আমিন আমিন বলবে ঈদের নামাজে। এই জন্য তারাবির চাইতে ওগুলির চাইতে ঈদের জামাতে তাগিদ দেওয়া হয়েছে মহিলাদের যাওয়ার জন্য। আমাদের দেশে হানাফিয়তের নামে এই ভূত কাঁধে উঠছে যে তার নাউজুবিল্লাহ মিন যালিক, আউযুবিল্লাহ।
আমাদের মসজিদের ইমাম সাহেব রোজার নামাজের ইত্যাদির ওসিলা কামনা করে গুনাহ মাফের জন্য নামাজের পরে দোয়া করেন, এটা কতটুকু সত্য?
জি, আমলে সওয়ালের দ্বারা কেউ ওসিলা করতে পারে। আপনারা যে কেউ ইবাদত করলো, আমলে সওয়াল দান খয়রাত করলো, রোজা রাখলো, এরপর এটা ওসিলা বানাইলো। আপনারা জানেন ওই hadith যে 3 ব্যক্তি পথে যাইতেছিল, বৃষ্টিপাত শুরু হইল, পাহাড়ের গর্তের মধ্যে ঢুকলো, পাথর এসে চেপে পড়লো, এখন আর বেরোতে পারছে না। একজনে কয় আমরা কে কি ভালো আমল করছি, এগুলির উসিলা Allah র কাছে চাও। তো একজনে এক এক আমলের কথা আনলো, এনে তো Allah র কাছে চাইলো, এবার তিনজনে তিন আমলের উসিলা দিল, পাথর সরে গেল, এবার তারা বেরিয়ে আসলো। এর দ্বারা প্রমাণিত হলো আমলে সওয়ালের দ্বারা তাওয়াসসুল করা যায়, আইনে ইবাদত, এটা তাওয়াসসুল ভালো।
অনেক লোক অর্ধেক নামাজ শেষ করে উঠতে চাইলে জায়নামাজের কোণা ভেঙে রাখে, এটা কেন করে?
হ্যাঁ, কি লোক? অনেক লোক মানে হ্যাঁ,
নামাজ পড়া শেষ করে উঠার সময় জায়নামাজের একটা কোণা এরকম এক কর্নার একটু ভেঙে রেখে চলে যান, এটা কেন করে?
এটা কেন করেন তাদেরকে জিজ্ঞেস করতে হবে, আমাদের জিজ্ঞেস করলে এটা কুসংস্কার।
হুজুর, প্রশ্ন এগুলো যেহেতু শেষই করে ফেলেছেন, কিছু প্রশ্ন আছে মানে একজন মহিলা লন্ডনে আসার জন্য ইন্টারভিউ নাকি মনে হয় ভিসা আনতে গিয়ে মনে মনে বলেছিলেন, Allah আমি তোমার বাড়িতে যাবো যদি আমার লন্ডন যাওয়া হয়, আর কোনো কিছু বলেননি।
বলেন না, ঠিক আছে। হ্যাঁ, হুম
এখন এই মহিলা কিভাবে তা আদায় করবে?
হুম মানে যদি এই কথা বলে থাকে Allah আপনি যদি আমার ইয়ে দেন, ভিসাটা দিয়ে দেন, তাহলে আমি আপনার ঘর কি করব, আমি তাওয়াফ করব, তাহলে তো এটা নজর হয়ে গেল। এই নজর ইউফুনা বিন নাজরি, তারা তাদের নজরকে পূরণ করবে। সুতরাং